এমনি সময় ওমর বলল, আজকে একটা বিচার হবে। সমস্ত সাহাবী থমকে গেল, কিসের বিচার, কিসের বিচার? বলে আলীর ছেলে হোসাইনের বিচার হবে। হ্যাঁ হোসাইন এসেছো? বলে হ্যাঁ এসেছি। সামনে আসো। সামনে ডাক দেওয়া হলো, হোসাইন তুমি কি বলেছো? তুমি কি বলেছো গোলামের বাচ্চা গোলাম? বলে হ্যাঁ আমি বলেছি গোলামের বাচ্চা গোলাম, আপনার ছেলে আব্দুল্লাহকে আমি গালি দিয়েছি। হযরত ওমর বললেন, তোমরা এই সমস্ত মজমার মানুষেরা আপনারা কি শুনেছেন? বলে হ্যাঁ আমরা শুনেছি। হোসাইন বলেছে গোলামের বাচ্চা গোলাম। সেই সময় হোসাইনকে বলল, তুমি এমন বড় কথা কেমনে বললা? সেই সময় হোসাইন বলতেছে, সত্যি করে আপনি বলেন, আপনি কি আমার নানার গোলাম ছিলেন না? আমি দেখেছি নানা যখন উটের উপর চড়ে যায় আপনি উটের লাগাম ধরে ধরে টান দিতে নিয়ে গেছেন। আমি দেখেছি নানা যখন ওযু করতে যায় সেই সময় আপনি বদনাই করে পানি নিয়ে আগে দিয়েছেন। নানা যখন ওযু করবে আপনি মেসাকটা আগে দিয়েছেন, আপনি গামছা আগে দিয়েছেন। নানাকে আপনি সব সময় সামনে দিয়ে গোলামের মতো পিছে পিছে হাঁটেন নাই। বলেন হযরত ওমর চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, হ্যাঁ হোসাইন সত্যি তোমার নানার আমি গোলাম, কিন্তু তুমি যেই কথা বললে এই কথা কি লিখে দিতে পারবে? বলে হ্যাঁ আমি লিখে দিতে পারবো। এবার লেখা হয়ে গেল, আমি ওমরকে বলেছি গোলামের বাচ্চা গোলাম, হোসাইন এই কথা লিখে দিল, বিচার হয়ে গেল। হোসাইনের কথা শোনার পরে হযরত ওমর বললেন, ও সাহাবীরা, সত্যি আমি নবীর গোলাম ছিলাম, আজকে সার্টিফিকেট ওমর, আজকে সার্টিফিকেট হোসাইন আমাকে দিয়েছে। এই যে কাগজ থাকলো, এই কাগজটা মৃত্যুবরণ করার পরে কবরের মধ্যে যখন আমাকে রেখে চলে আসবে, আমার কাফনের কাপড়ের মধ্যে কাগজটা রেখে দিবে। যদি Allah পাক জিজ্ঞাসা করে আমার খেলাফত সম্পর্কে, আমার যৌবনকাল সম্পর্কে জিজ্ঞাসা করে, আমি কোনো উত্তর দিতে না পারলে Allah কে বলবো, Allah তোমার নবীর নাতনি নাতি হোসাইন বলেছিল আমি গোলামের, আমি গোলাম, তোমার নবীর গোলাম ছিলাম, এই ওসিলায় Allah তুমি আমারে মাফ করে দাও। বলুন না সুবহানাল্লাহ। ইয়াজিদ তুমি জানো না এই হোসাইনের দাম কত? যদি জানতে তাহলে হোসাইনের মুখের মধ্যে লাঠি দিয়ে এরকম আঘাত করতে না। আর হোসাইন সে শেষ হয়ে গেছে, হোসাইনের নাম নিশানা মিটে গেছে। না ইয়াজিদ, তোমার এই দম্ভ, তোমার এই রাজত্ব, তোমার এই সংসদ ভবন সব কিছু একদিন শেষ হয়ে যাবে। এই হোসাইনের নাম কিয়ামত পর্যন্ত Allah পাক জারি রাখবে, হোসাইনের নাম থাকবে ওমর হয়া। Allah র রাস্তায় যারা শহীদ হয় তারা মরে যায় না, তাদের নাম স্বর্ণ অক্ষরে ওমর হয়ে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এই জন্য আসেন, Allah রাব্বুল আলামিন আমাদেরকে যে এই যে মুহররম মাস দিয়েছে, এই মুহররম মাসে হোসাইন যে ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছে, তার মধ্যে মূল হচ্ছে বাতিলের কাছে হোসাইন মাথা নত করে নাই। ইমানদারেরাও বাতিলের কাছে মাথা নত করতে পারে না, নিজেদের জীবন বাজি রাখে বাতিলের কাছে মাথা উঁচু করে দাঁড়ায় থাকবে, দরকার পড়লে ফাঁসির কাস্টে যাবে, দরকার পড়লে শহীদ হয়ে যাবে, তবুও বাতিলের কাছে মাথা নত করবে না। জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম হোসাইন ছোট্ট মানুষ, পাঁচ ছয় বছর বয়স, আব্দুল্লাহ হযরতে ওমরের ছেলে আব্দুল্লাহ, এই দুইজনে খেলাধুলা করতেছে। কি করতেছে বাবা? দুইজনে খেলাধুলা করতে, ছোট্ট মানুষ তো। এক সময় ঝগড়া হয়েছে, ঝগড়ার হযরত হোসাইন বলতেছে, এ গোলামের বাচ্চা গোলাম। কিসের বাচ্চা বাবা? গোলামের বাচ্চা গোলাম, মানে তোর বাপও গোলাম তুইও গোলাম। বুঝেন না কথা? রাজাকারের বাচ্চা রাজাকার, মানে তোর বাপও রাজাকার তুইও রাজাকার। বুঝেন না কথা? কথাটা এরকম হয়ে গেছে, গোলামের বাচ্চা গোলাম। সেই সময় আব্দুল্লাহ ওমরের ছেলে খেলা বাদ দিয়ে কয় যে, এমন কথা তুমি বলতে পারলে? আমার বাপ হচ্ছে বর্তমান হলো রানিং প্রেসিডেন্ট, অর্ধ পৃথিবীর খলিফা আমার বাবা ওমর, আর সেই ওমরকে তুমি বললে গোলাম, আর তার বাচ্চা আমি, এই বিচার আমি বাপের কাছে দেব, তোমার খবর আছে। আর ওমর এমন একটা চিফ জাস্টিস ছিলেন, এমন বিচারপতি ছিলেন, সেই সময় হযরত ওমর এমন বিচারপতি, কোন সময় সে এরকম ভাবে না হোক বিচার করেন নাই, এমনকি নিজের সন্তান আবু শামাকেও দাঁত মার দুনিয়ায় থেকে বিদায় করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। বিচার চলে গেল হযরত ওমরের কাছে। এবার ছোট্ট বাচ্চা আব্দুল্লাহ বাড়িতে গিয়ে কাঁদতেছে। হযরত ওমর জিজ্ঞাসা করলেন, বাবা কাঁদো কেন? কেউ মারছে? বলে না, মারে নাই, আমার গাল দিছে। কে গাল দিছে? হোসাইন। যখন কইছে হোসাইন, হযরত ওমর নড়ে চড়ে বসছে। হোসাইন গাল দিছে? আলীর ছেলে হোসাইন? বলে হ্যাঁ, হোসাইন ইবনে আলী, আলীর ছেলে হোসাইন আমাকে গাল দিয়েছে। বলে কি গাল দিয়েছে? বলছে গোলামের বাচ্চা গোলাম। কিসের বাচ্চা বাবা? গোলামের বাচ্চা গোলাম বলেছে আমাকে। সেই সময় হযরত ওমরকে বলতেছে, আব্বা আপনি খলিফা হয়ে না, আপনি আমার বাবা হিসাবে না, আপনি একজন রাষ্ট্রপ্রধান হিসাবে এই বিচার করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি যে আমার বাবা সেই হিসাবে বিচার করতে হবে না, আপনি বিচার করবেন রাষ্ট্রপ্রধান হিসাবে, খলিফাতুল মুসলিমিন হিসাবে। বলে হ্যাঁ বিচার হবে। হযরত আলীর কাছে চলে গেলেন। যাওয়ার পর বলতেছে, আলী তোমার ছেলে তো আজকে গালি দিয়েছে আমাকে, আমার সন্তানকেও গালি দিয়েছে। বলে কি গালি দিয়েছে? বলে গোলামের বাচ্চা গোলাম বলেছে। হযরত আলী বলতেছে, এত বড় কথা হোসাইন এটা বললো? হোসাইনকে ডাকতে বলতে, হোসাইন তুমি নাকি বলেছো গোলামের বাচ্চা গোলাম? হোসাইন বলতেছে যে আমি মিথ্যা কথা বলতে পারি না, হ্যাঁ বাবা আমি বলেছি গোলামের বাচ্চা গোলাম। হযরত ওমর বলতেছে এর বিচার হবে, কারণ আমি বিচার করার থেকে কোনো সময় কুণ্ঠাবোধ করি না। আগামী জুমার নামাজের পরে এর বিচার হবে মসজিদে নববীতে।
সমস্ত সাহাবী মসজিদে নববীর মধ্যে বসে আছেন। হযরত ওমর খুতবা দিচ্ছে, এরকম বয়ান করতেছে, ওয়াজ করতেছে। এমন সময় ওমর বলল, আজকে একটা বিচার হবে। সমস্ত সাহাবী থমকে গেল, কিসের বিচার, কিসের বিচার? বলে আলীর ছেলে হোসাইনের বিচার হবে। হোসাইন এসেছো? বলে হ্যাঁ এসেছি। সামনে আসো। সামনে ডাক দেওয়া হলো, হোসাইন তুমি কি বলেছো? তুমি কি বলেছো গোলামের বাচ্চা গোলাম? বলে হ্যাঁ আমি বলেছি গোলামের বাচ্চা গোলাম, আপনার ছেলে আব্দুল্লাহকে আমি গালি দিয়েছি। হযরত ওমর বললেন, তোমরা এই সমস্ত মজমার মানুষেরা আপনারা কি শুনেছেন? বলে হ্যাঁ আমরা শুনেছি। হোসাইন বলেছে গোলামের বাচ্চা গোলাম। সেই সময় হোসাইনকে বলল, তুমি এমন বড় কথা কেমনে বললা? সেই সময় হোসাইন বলতেছে, সত্যি করে আপনি বলেন, আপনি কি আমার নানার গোলাম ছিলেন না? আমি দেখেছি নানা যখন উটের উপর সরে যায়, আপনি উটের লাগাম ধরে ধরে টান দিতে নিয়ে গেছেন। আমি দেখেছি নানা যখন ওযু করতে যায়, সেই সময় আপনি বদনাই করে পানি নিয়ে আগে দিয়েছেন। নানা যখন ওযু করবে আপনি মেসাকটা আগে দিয়েছেন, আপনি গামছা আগে দিয়েছেন। নানাকে আপনি সব সময় সামনে দিয়ে গোলামের মতো পিছে পিছে হাঁটেন নাই। বলেন হযরত ওমর চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, হ্যাঁ হোসাইন সত্যি তোমার নানার আমি গোলাম, কিন্তু তুমি যে কথা বললে এই কথা কি লিখে দিতে পারবে? বলে হ্যাঁ আমি লিখে দিতে পারবো। এবার লেখা হয়ে গেল, আমি ওমরকে বলেছি গোলামের বাচ্চা গোলাম, হোসাইন এই কথা লিখে দিল, বিচার হয়ে গেল। হোসাইনের কথা শোনার পরে হযরত ওমর বললেন, ও সাহাবীরা, সত্যি আমি নবীর গোলাম ছিলাম, আজকে সার্টিফিকেট উমর, আজকে সার্টিফিকেট হোসাইন আমাকে দিয়েছে। এই যে কাগজ থাকলো, এই কাগজটা মৃত্যুবরণ করার পরে কবরের মধ্যে যখন আমাকে রেখে চলে আসবে, আমার কাফনের কাপড়ের মধ্যে কাগজটা রেখে দিবে। যদি Allah পাক জিজ্ঞাসা করে আমার খেলাফত সম্পর্কে, আমার যৌবনকাল সম্পর্কে জিজ্ঞাসা করে, আমি কোনো উত্তর দিতে না পারলে Allah কে বলবো, Allah তোমার নবীর নাতনি নাতি হোসাইন বলেছিল আমি গোলামের আমি গোলাম, তোমার নবীর গোলাম ছিলাম, এই ওসিলায় Allah তুমি আমারে মাফ করে দাও। বলুন না সুবহানাল্লাহ। Allah পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন।